এই মুহূর্তের গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা জানেন যে তৃতীয় দফার নির্বাচন চারটি লোকসভা আসনে, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, জঙ্গিপুর লোকসভা কেন্দ্র, মালদার উত্তর, মালদার দক্ষিণ, এই চারটি লোকসভা আসনে কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন পর্যালোচনা করে বা বিভিন্ন সমীক্ষা মানে সমীক্ষক মহল যখন আলোচনা করে বা এক্সিট পোলে যখন দেখানো হয়, শেষ পর্যন্ত পর্বে বা সকাল থেকে ভোটের শতাংশ কত পড়েছে, বিকেল 3টে পর্যন্ত কতটা আপডেট এসেছে এবং 6টা অবধি কত আপডেট এসেছে, এই সময়টার হারে যে এক্সিট পোলে যে একটা বারবার করে আমরা একটা পোল তৈরি করেছি, যেটা একটা সমীক্ষা একটা রীতিমতো বুথ লেভেল থেকে, সেটা কিন্তু দেখা যাচ্ছে যে জঙ্গিপুরে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মুর্তুজা হোসেন বকুল সম্ভবত তিনি জয়ী হতে পারেন। কত ভোটের মার্জিনে? 5 থেকে 10 হাজার ভোটের ব্যবধানে তিনি জয়ী হতে পারেন। একেবারে চরম হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। আমরা ধরে নিচ্ছি লালগোলা বিধানসভা, লালগোলা বিধানসভা থেকে কংগ্রেস 50 থেকে 60 হাজার ভোটের ব্যবধানে সম্ভবত লিড হতে পারে। সেখানে থেকে তিনি 4 থেকে 5টি থানাকে কভার করছেন। এদিকে নবগ্রাম থানাতে বামজোট কংগ্রেস লিড দিতে পারে 5 থেকে 10 হাজার ভোটের ব্যবধানে। সেখানে কিন্তু জঙ্গিপুর থানা তৃণমূলের লিড থাকতে পারে 5,000, সেখানে কিন্তু কভার করানো হচ্ছে। এবার অন্যদিকে চলে আসবো, সরাসরি যে খবরে একটা আপডেট আসছে সাগর দিঘি, সাগর দিঘির কাবিলপুর। আপনারা এই কথাগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, আমি বেশি এডিটিং এর দিকে যাচ্ছি না, অনেকটাই সময় লাগবে, যেহেতু আমি আমার ভোট কেন্দ্রে আমি ভোট দেওয়ার পর একটু অন্য মেজাজ বা অন্য খোশ মেজাজ, কেননা রীতিমতো সেখানে শাসক দলের যে বাহিনীরা তাণ্ডব চালিয়েছিল রীতিমতো সেই খড়গ্রাম হোক কিংবা অন্য প্রান্তে হোক, সেটা কিন্তু দেখভাল অনেকটাই কতটা প্রয়োজনীয়তা, কতটা সংবাদ মাধ্যম আসবে বা কতটা মানুষ ভোট দিতে পারবে সেটার উপরে কিন্তু একটা ঘুরপাক খাচ্ছিল স্বাভাবিকভাবে। এবার চলে আসবো খড়গ্রামে। খড়গ্রামে তৃণমূল অনেক লাফালাফি দাপাদাপি করছে, ছাপ্পা ভোট কোথাও মারতে পারেনি। স্বাভাবিকভাবে এই ফলগুলো আপনারা মনে রাখবেন। তাহলে এই 5 থেকে 10 হাজার ভোটের ব্যবধানে সম্ভবত তিনি জয়ী হতে পারেন। হ্যাঁ, বাস্তবে যে রাজনৈতিক সমীকরণ সেটা কিন্তু সুতিতে কিন্তু কংগ্রেস 400 থেকে 1000 ভোটের ব্যবধানে লিড হতে পারে। তৃণমূলের 1 থেকে 2টি থানাতে লিড হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু বিজেপি কিন্তু শেষ পর্যন্ত পর্বে কতটা খড়গ্রামে 3টি অঞ্চলে কিন্তু লিড দিতে চলেছে বিজেপি।
কংগ্রেস অর্থাৎ যে 14টি অঞ্চলের মধ্যে কংগ্রেস ভালো ফলাফল করেও কিন্তু সমান টক্কর দিচ্ছে। কিন্তু এবার কয়েকটি বুথে এজেন্ট দেওয়া নিয়ে একটা জল্পনা ছিল, সাদল অঞ্চলটা নিয়ে খুবই জল্পনা ছিল। সেখানে কিন্তু 5টি বুথে এজেন্ট ছিল না, বিরোধীদের এজেন্ট ছিল না, শাসকের এক গোষ্ঠী দুই গোষ্ঠী। কেন্দ্রীয় বাহিনীকে বলা হয়েছিল, মিডিয়া পাঠানো হয়েছিল, রীতিমতো মিডিয়া পাঠিয়েছিলাম যে ওই বুথটা আপনারা কিছুটা দেখভাল করুন, মাত্র কয়েক ঘন্টা মতন দেখুন। মাত্র কয়েক ঘন্টা সেখানে কেন্দ্রীয় বাহিনী ছিল, সেখানে কোনো রকমের অপ্রীতিকর অশান্তি ঘটনা ঘটেনি। তবে এই 5টি বুথে 5000 যদি ভোটার যদি সংখ্যা যদি আমরা দেখি 1000 করে, তাহলে আধেক যুবক ছেলেরা, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, তারা কিন্তু কে কেরালা, সৌদি, দুবাই, সেই হিসেবে তারা কিন্তু যায়। এবার যে রাজনৈতিক সমীকরণ, সেটা কিন্তু বারবার করে একটা শিরোনাম বা বারবার করে একটা হেডলাইনে উঠে আসতে চলেছে, সেটাই কিন্তু ছাপ্পা ভোট কিন্তু হয়নি। তৃণমূলের স্বপ্ন জিতে গেছে 42টি আসনে, এবার প্রধানমন্ত্রী হওয়ার পাল্লা। কিন্তু এই ভোটটা আপাতত এটা পঞ্চায়েত ভোট নয়, এটা লোকসভা ভোট, দিল্লির ভোট। রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটাই এক প্রকার যে জোটের যে হাওয়া, সেই জোটে কিন্তু নিশ্চিত দেখা যাচ্ছে জঙ্গিপুরে। জঙ্গিপুরে আমরা বলতে পারি মুর্তুজা হোসেন বকুল সম্ভাব্য তিনি জয়ী হতে পারেন। যে সি ভোটার বা এক্সিট পোলের যে রিপোর্ট বা সমীক্ষক মহল যে বুথ লেভেল থেকে আমরা যে তুলে ধরছি, সেটা কিন্তু সম্ভবত কংগ্রেস প্রার্থী মুর্তুজা হোসেন 5 থেকে 10 হাজার ভোটের ব্যবধানে তিনি জয়ী হতে পারেন। শেষ পর্যন্ত খেলা কিন্তু ঘুরছে। এবার মুর্শিদাবাদ কেন্দ্রে ভোটের শতাংশ দিক থেকে যদি আমরা দেখি, তাহলে প্রায় 82 শতাংশের বেশি এই যে প্রাপ্ত সংখ্যা বা মানুষের রায় বা জনতার রায় একেবারে স্পষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। তো অনেকেই মনে রাখবেন যে বাম কংগ্রেস জোটের কিন্তু এই যে 4টি লোকসভা আসনের মধ্যে 4টিতেই জয় হবে, সোজা সাপোর্টে খোলা মাঠে ওপেন চ্যালেঞ্জ করে গেলাম। আপনারা জানতে পারছেন আমার ক্যামেরা আমার রেডি হয়ে আছে, রেডি বলতে রেকর্ড হচ্ছে, সরি এই কথার ভুল আমি বলে ফেললাম, কেননা রেডি হতে হয়েছে। তাই মানুষের যে অধিকার, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগে মুর্শিদাবাদ লোকসভা আসনে এবার কিন্তু জোট টক্করে যে লড়াই, সেটার উপরে নির্ভরশীল হবে বলে এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা তুলে ধরেছিলাম। হ্যাঁ, বিষয়গুলো এবার চলে আসবো মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। রানীনগর, হরিহরপাড়া, ডোমকল, এইগুলো এই বিধানসভাগুলি আমরা আগেই বলেছিলাম 200 কিলোমিটার দূরত্বে তৃণমূলের গুন্ডা বাহিনীরা বাইক নিয়ে লাফালাফি করবে, দাপাদাপি করবে, সেটা কিন্তু খড়গ্রামে তারাও খেয়েছে। তাদের বাইকও ভাঙচুর করা হয়েছে, তাদের বাইকও একেবারে রীতিমতো দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে মানুষের যে রায় বা মানুষের যে স্পষ্ট বার্তা, সেটার উপরেও একটা নির্ভরশীল হচ্ছে। তাই মানুষ নির্ভয়ে কিন্তু তাদের ভোট প্রয়োগ বা ভোটার অধিকার প্রয়োগ করেছে। মানুষের স্বাধীন সুষ্ঠু পরিবেশ, মানুষ যাতে নিরপেক্ষতা বজায় রেখে কিন্তু মানুষ ভোট, সেটা কতটা উজ্জীবিত হবে বা কতটা আকর্ষণীয় হবে সেটার উপরেও একটা নির্ভরশীল, তাই না? তো মোহাম্মদ সেলিমও কত ভোটের মার্জিনে তিনি জয়ী হবেন সেটা কত ভোটের মার্জিনে, কিন্তু আসল রূপে চিত্রগুলো সোজা সাপোর্টে কিন্তু একটা বিষয় বস্তু বা বিষয় একটা রাজনৈতিক সমীকরণের চিত্রগুলো দেখা যাচ্ছে। তো সেলিমের জয় কিন্তু নিশ্চিত একেবারে নদিয়া জেলার করিমপুরে, এই করিমপুর বিধানসভা থেকে আমরা দেখতে পাচ্ছি যে সিপিআইএম এর একটা বড় জয়ের সাফল্য বা বড় একটা নাটকীয় তথ্য কিন্তু হ্যাঁ আস্তে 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 ধীরে ধীরে মুখবিবরের সাহায্যে আপনারা বলতে পারবেন। কিন্তু আজকে অনেকটাই অনেকটাই ভীষণ ভীষণ কষ্ট, কেননা যে মানুষকে ভোটার লাইনে প্রভাবিত করছিল শাসক দল, কিন্তু ছত্রভঙ্গ হয়ে যায় জি মিডিয়া, অনেক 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 সংবাদ মাধ্যমের কর্মীরা তৈরি হয়ে তারা খবর পাওয়া মাত্রই তারা চলে এসেছিল। হ্যাঁ, বিষয়টা হচ্ছে রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলো এটাই। এবার মোহাম্মদ সেলিমের 60টি বিধানসভা, তার মধ্যে লালবাগটা আমি ছেড়ে দিলাম, লালবাগটা তৃণমূল পার্টির হলো, সেটাই কিন্তু এক প্রকার যে জোটের যে হাওয়া বা জোটের যে একটা পালাবদল সেটার উপরে তো একটা নির্ভরশীল করবে, তাই না? এবার উত্তর মালদাতে কংগ্রেস প্রার্থী মুস্তাক আলম তিনি সম্ভাব্য তিনি জয়ী হতে পারেন, সেখানেও কিন্তু মানুষের একটা রায় বা মানুষের একটা প্রচেষ্টা সেটার উপরেও নির্ভরশীল করবে। অন্যদিকে দক্ষিণ মালদাতে কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী বাম সমর্থিত, সেখানেও তিনি ভোট একেবারে লাইনে দাঁড়িয়ে মানুষের অধিকার নিয়ে মানুষের প্রচেষ্টা মানুষের স্বাভাবিকভাবে দেখার একটা বিষয় রয়েছে। তো চলুন এবার দুপুর 3টের সময় করে ভোটের কত হার পড়েছে মালদার উত্তরে। মালদার উত্তরে পড়েছে 61.50%। হ্যাঁ, মালদার উত্তরে এবং মালদার দক্ষিণে 62.90%, জঙ্গিপুরে 62.57%, জঙ্গিপুরে 57, মানে এই যে একেবারে উত্তপ্ত জঙ্গিপুরের দিকে মানে 62.57%। এদিকে মুর্শিদাবাদে 65 খুব ভালো পড়েছে, মুর্শিদাবাদে প্রায় 82-র কাছাকাছি, 80-82-র কাছাকাছি। বলাই যেতে পারে ভগবানগোলার উপনির্বাচনে আঞ্জু বেগম তিনি কংগ্রেসের প্রার্থী, তিনিও সম্ভবত তিনি জয়ী হতে পারেন। এটা একটা স্বাভাবিকভাবে রাজনৈতিক সচেতনমূলক মানুষের রায় বা প্রদান, কিন্তু বেশ কয়েকটি বুথে কিন্তু অপ্রীতিকর ঘটনা শাসক দল ঘটিয়েছিল। কিন্তু হ্যাঁ, এটাই নিন্দনীয় ঘটনা, এটাই একটা স্বাভাবিকভাবে মানুষের রায় বা প্রচেষ্টা দেখে শাসক দল কি ভয় পাচ্ছেন এটার উপরে নির্ভরশীল। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে বিষয়গুলি। আপনারা জানেন অনেকটাই ক্লান্ত হয়ে আছি, অনেকটাই মনে করবেন যে হ্যাঁ কি কারণ বা ঘুম ঘুম লাগছে কেন, এটা আসলে ঘুম নয়, মানুষের একটা চাপ, একটা আলাতনি তো রয়েছে। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির বিষয়টা এটাই নিয়ে স্বাভাবিকভাবে 4টি লোকসভা আসনে কিন্তু বামজোট এককভাবে এগিয়ে থাকবে। তাদের জোটের যে নিশ্চিত জয় সেটার উপরে তো নির্ভরশীল করবে, তাই না? বিষয়গুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আর এই সমীকরণ দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই খবরের আপডেট কিন্তু তুলে ধরেছি। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। পরবর্তী সময়ে আপনাদের সঙ্গে আমরা আবারও ফিরে আসব রাজ্য রাজনীতিতে। শামশেরগঞ্জে কংগ্রেসের পোলিং এজেন্টকে মারধর, জঙ্গিপুরে উত্তপ্ত, অন্যদিকে সরাসরি কিন্তু দেখার বিষয় রয়েছে, তাই না? বিষয়টা হচ্ছে শাসক দল এবার কিন্তু গোহারা হারতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। রাজ্য রাজনীতিতেই তারা মুর্শিদাবাদে হরিহরপাড়ায় বা জঙ্গিপুর কেন্দ্রে, মুর্শিদাবাদ কেন্দ্রে প্রতিটি বুথে তারা ছাপ্পা মারার একটা অভিযোগ করছিল তৃণমূল, অর্থাৎ তৃণমূল পার্টি। না পেরে।